তোমরা যদি পারো তো আমাকে প্লিজ প্লিজ সবাই একটু সাহায্য করো আমার এই ভিডিওটি দেখে। কেন আমি এরকম করছি, কেন আমার এরকম হচ্ছে, আমি কেন এত ভয় পাচ্ছি, কেন আমি একা থাকতে পারছি না। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Sayantani ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের ভ্লগটি আমি মজা নিয়েই শুরু করছি, মনটা ফ্রেশ করেই শুরু করছি, মনটাকে ভালো রাখার চেষ্টা করছি। কত কিছু বলে ফেললাম, কিন্তু মনটা কিন্তু ভালো নেই। এডিট করার সময় সত্যি কথা বলতে মনটা একদমই ভালো নেই। এই ভিডিওটি আমার অনেক অনেক দিন আগের ভিডিও, কিন্তু আমি তোমাদের সাথে অনেক লেট করে শেয়ার করছি, কেননা অনেক অনেক প্রবলেমের মধ্যে ছিলাম আমি। আমার জীবনটা এখন প্রবলেমের মধ্যে ভরে গেছে, সত্যি কথা বলতে জীবনটা পুরোপুরি প্রবলেম দিয়ে চলছে। তা ভিডিওটি হচ্ছে আমার তো অনেক দিন আগে তোমাদের বললামই, কিন্তু আমি ভিডিওটি এডিট করছি আমার শ্বশুর বাড়িতে বসে। আর ভিডিওটি হচ্ছে যেটা দেখছো সেটা হচ্ছে আমার বাপের বাড়ির ভিডিও। মানে আমি যখন বাবার বাড়ি ছিলাম, তোমরা মোটামুটি যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানবে আমি 4টে মাস বাবার বাড়িতে কাটিয়েছি। আর এখন আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি। তা এখানে এসে আমি ভিডিওটি এডিট করছি, তাই ভাবছি আর দেখছি ভিডিওটি যে দিনগুলো কিভাবে কাটিয়েছি। 4টে মাস বাবার বাড়িতে ছিলাম, কিভাবে দিনগুলো কেটে গেছে, হেসে খেলে কেটে গেছে। আর দুটো মাস তো খুবই অসুস্থ ছিলাম, আর বাড়িতে গেছিলাম, মা যত্ন করে বাবা যত্ন করে আমাকে সারিয়ে তুলেছে, সুস্থ করে তুলেছে। কিন্তু এখন তো আমার যেহেতু শ্বশুরবাড়ি চলে এসেছি, মনটা খুব একটা ভালো নেই। কেননা অনেক দিন বাবার বাড়ি থাকলে কি হয়, বেশি দিন মানে বাবার বাড়ি থাকলে অনেক দিন পর যখন শ্বশুরবাড়িতে ফিরে আসি না, মনটা একদম ভালো লাগে না। মানে মনটার মধ্যে একটা সবসময় যতই সংসারে কাজকর্ম করি না কেন, মনটা যেন সেইভাবে আনন্দভাবে থাকতে পারি না। কেননা মনটা খুবই খারাপ লাগে যে এতদিন ছিলাম একরকমভাবে ছিলাম, আর আজকে শ্বশুরবাড়ি চলে এসেছি, সবই তো চলছে, কিন্তু কোথায় যেন মনটার মধ্যে খুব একটা আনন্দ কাজ করে না। সবসময় মনে হয় যে না, মনটা সবসময় খুশি খুশি হয়ে থাকতো। সত্যি কথা বলতে মনটা অনেক অনেক খুশিতে থাকতাম আমি, আমার মনের মধ্যে কোনো টেনশান কাজ করতো না। আর আমার শ্বশুরবাড়িতে এখানে আসলে না আমার কী হয়, মেন কথা হচ্ছে কোনো প্রবলেম নেই এখানে, কিন্তু সব ভালো, সব ঠিক আছে, কিন্তু খুব একা একা ফিল করি নিজেকে নিজে, মানে একদমই ভালো লাগে না। মনে হয় কি আমি একা, আমার সাথে কেউ নেই, কথা বলার কেউ নেই, দুটো মনের কথা বলার মতন কেউ নেই, একটুখানি খোলা মনে কারোর সাথে কথা বলবো সেটাও পাই না। কেননা বরের সাথে আর কতক্ষণ থাকি, আর আমার কাছে বর আমার বন্ধুর মতো বলতে গেলে, ওর সাথেই আমি সমস্ত কিছু শেয়ার করি, আর ও আমার সাথে সমস্ত কিছু শেয়ার করে। কিন্তু ওকে আমি কতটুকু সময় দিনে পাই, কেননা সকালবেলায় সেই 9টায় বেরিয়ে যায় আর রাত 9টায় আসে। ওই রাতের বেলায় যেটুকু খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়ি, এইটুকুনি টাইমই পাই। আর রবিবারটা ছুটি পাই, সেই সময়টা একদমই হাতছাড়া করি না, দুজনে একসাথে অনেক অনেক সময় কাটাই সারাটা দিনই। ও আমাকে ছেড়ে কোথাও যায় না রবিবারের দিনটা, একমাত্র বাজার করা ছাড়া।
সবসময় সময়টা দেওয়ার চেষ্টা করে। কিন্তু এখানে কি বলো তো, আমি না একদমই একা হয়ে যাই। আমাদের বাড়িটা এমনই জায়গায় না, মানে পাশাপাশি কেউ কারোর সাথে সেরকমভাবে কথাও বলি না, একা একা থাকি সবসময়, মনটা যেন ভালো থাকে না। আর আমার না একটু মন ভালো রাখার জন্য বেশ আমার সবার কাছে যাব, মানে বন্ধুবান্ধব থাকবে, তাদের সাথে কথা বলবো, দুটো ইয়ার্কি ফাজলামি হাসি ঠাট্টার মধ্যে থাকবো, এইভাবেই যেন আমি দিনগুলো কাটাতে চাই। কিন্তু সেটা আমি এখানে পাই না, যেটা আমি আমার বাবার বাড়িতে পেয়ে থাকি। আমার বাবার বাড়ির ওখানে আমার বন্ধু বান্ধবরা আছে, বান্ধবীরা আছে, পারলে তাদের কাছে যাই, গিয়ে সময় কাটাই, যেটুকুনি টাইম পাই মোটামুটি সময়টা কাটানোর চেষ্টা করি। তাই এখানে আমার মানে সেভাবে ভালো লাগে না। সারাটা দিন কাজকর্ম করে ছেলেকে সামলে, সংসার সামলে যেটুকুনি টাইম থাকে খুব একা একা ফিল হয়, একটুও ভালো লাগে না। তা ভালো থাকার চেষ্টা করছি এখন, কেননা শ্বশুর বাড়ি থাকতে তো হবেই। আর দেখো বন্ধুরা, এই যে টমেটোটা দেখতে পাচ্ছ, ঘর পরিষ্কার করতে করতে দেখছি বাপি আগের দিনকে অনেক অনেক টমেটো এনে রেখেছিলো, সেখান থেকে ইঁদুরে টমেটো প্যাকেট থেকে বার করে নিয়ে চারিদিকে মানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে রাত্রে খেয়ে খেয়ে। আর দেখতেই পেলে আমি তো অনেক কথা বলে ফেললাম, মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি, কেননা বাড়িতে তো একা একা থাকি, কথা বলার মতন কাউকে পাই না। আর আমি না এরকম ছিলাম না, আমি হঠাৎ করে গত 4-5 মাস ধরে আমার মধ্যে এমন একটা জিনিস কাজ করে, আমি না একদম একা একা থাকতে পারি না। মানে আমি আমার শ্বশুরবাড়ির কথাই বলি, আমি শ্বশুরবাড়িতে যেহেতু একাই বেশি থাকি, কেননা বাড়িতে তো সেরকমভাবে কেউ থাকে না, আমি একা, আমার ছেলে আর আমার শাশুড়ি থাকে, কিন্তু শাশুড়ি তো সবসময় বাড়িতে থাকে না, ওনার অনেকগুলো ছেলে মেয়ে, উনি সবার কাছে ঘুরে ঘুরে বেড়ায়। এবার বাড়িতে আমি পুরোপুরি একা ছেলেকে নিয়ে, আর বর তো কাজে থাকে, ও কতক্ষণ বা সময় দিতে পারে, ও অনেক চেষ্টা করে সময় দেওয়ার, কিন্তু যেটুকুনি পারে সেটুকুনি দেয়। কিন্তু কী বলতো বন্ধুরা, আমার এই 3টে মাস ধরে যা হয়েছে, 3 মাসেরও বেশি হয়ে গেল, আমি ডাক্তারের সাথেও এই ব্যাপারটা নিয়ে আলোচনা করেছি, আমি একদম না একা থাকতে পারি না। আমি যেন ঘরের মধ্যে একা থাকলে আমার যেন কীরকম একটা টেনশান কাজ করে। আমার কিন্তু সংসারে কোনো অশান্তি নেই, আমার একটা হেসে খেলে যাওয়া একটা সংসার, কিন্তু আমার তাও কেন জানি না আমার মানে একটা টেনশান কাজ করে সব সময়। মনে হয় কি আমি মনে হয় এই মরে যাব, আমি মনে হয় আমার কিছু একটা হবে এক্ষুনি, আমি একা থাকি, কীরকম একটা ভয় ভয় ফিলিংস হয়। আমি এইগুলো নিয়ে না প্রচুর প্রচুর ইউটিউব সার্চ করে দেখি যে আমার মধ্যে যে সিমটমগুলো হয়, আমি যেগুলো মানে এখন ভয় পাই, সেগুলো কিসের জন্য আমার হয়, আমি নিজেই বুঝতে পারি না। আমি ডাক্তারকে এগুলো সব বলেছি যে আমার কেন ডাক্তারবাবু কেন আমার এগুলো হয়, যে আমি একা একা থাকতে এত কেন ভয় পাচ্ছি, আমি তো এরকম ছিলাম না, আমার হঠাৎ কেন এরকম 4-5 মাস ধরে এরকম ফিলিংস হচ্ছে, এটা কি কোনো আমার বাড়িতে কোনো নেগেটিভিটি কিছু হচ্ছে নাকি, সেটা তো আর ডাক্তারকে এভাবে ভেঙে বলা যায় না। কিন্তু এই জন্য আমাকে আমার বাবার বাড়ি থেকে প্রচুর ঠাকুর বাড়িতেও দেখিয়েছে, সেখান থেকে আমাকে অনেকে অনেক কিছু বলেছে, কিন্তু সেগুলো তো আর আমি এখানে ওয়াইটিতে এসে বলতে পারি না, কেননা অনেক রকম ব্যাপার থাকে, আমি সেগুলো বলতে চাইও না। অনেকে অনেক কিছু বলেছে, জানি না কতটা কি সত্যি কতটা কি মিথ্যে, কিন্তু আমি এখন একদম একা থাকতে পারি না, আমার প্রচণ্ড ভয় করে, মানে সব সময় ভয় কাজটা করে। আমি কেন এরকম ভয় পাচ্ছি আমি নিজেও বুঝতে পারছি না, কিন্তু আমি তোমাদের সাথে মন খুলে এটা শেয়ার করতে চাইছি, যাতে তোমাদের কাছ থেকে আমি কিছু জানতে পারি, তোমরা আমাকে কিছু বোঝাতে পারো। যদি পারো তোমরা প্লিজ আমাকে সবাই একটু কমেন্টস করে জানিও কেন আমার এগুলো হয়, নাকি আমার মতন এরকম অনেকেরই হয়ে থাকে এটা।
আমি এরকম আগে ছিলাম না, আমার হঠাৎ করে 5 মাস ধরে আমার এগুলো হচ্ছে। আমি একা থাকতে পারছি না, কিন্তু আমি একা তো আগেও থেকেছি। আমি একা, আমার বর তো আর সবসময় বাড়িতে থাকে না, সবসময় তো আর বাড়ি পড়ে থাকতে পারে না, কেননা ও তো কাজে যেতেই হবে না, আমাদের সংসার সামলাতে গেলে তো ওকে বাইরে বেরোতেই হবে। কিন্তু আমি এখন একা থাকতেই পারছি না, আমার প্রচণ্ড ভয় করে, সবসময় মনে হয় আমার যেন কিছু একটা হয়ে যাবে বাড়িতে একা থাকলে। আমার মানে এগুলো ভাবলে আমার শরীরের মধ্যে একটা অদ্ভুত একটা মানে অসুস্থতা কাজ করে, মনে হয় কি আমি পুরোপুরি একটা অসুস্থ মানুষ। কিন্তু জানি না আমি কতটা কি তোমাদের বোঝাতে পারলাম বলে, কেননা আমি অত ভালো করে গুছিয়েও কথা বলতে পারি না যে তোমাদেরকে আমি বোঝাতে পারছি কিনা সেটাও বলতে পারবো না। আমি ডাক্তারবাবুকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছি, উনি তো আমাকে নার্ভের ওষুধ ধরিয়ে দিয়েছে, যার জন্য যে নার্ভের ওষুধ খেতে বলছে, তারপর ভিটামিন দিয়েছে 2 মাসের, আরও আরও অনেক অনেক ওষুধ দিয়েছে, সেগুলো খেতে বলেছে। এখন অনেক ঠাকুরবাড়িও করেছি, মানে দুদিক দিয়েই করছি যে আমি কেন এরকম আমার হচ্ছে। আমি ঠাকুরবাড়িও দেখাচ্ছি, ডাক্তারও দেখাচ্ছি, আমাকে আমার পিসি, আমার মা সবাই ঠাকুরবাড়িও নিয়ে গেছিলো, সেখান থেকে বহু কথা বলেছে আমাকে। এগুলো এখন আমি এখানে বলতেও চাই না, কেননা এটা সোশ্যাল মিডিয়া, বুঝতেই পারছো তোমরা, আর কিছু বলার নেই অতটা বাড়িয়ে। তা সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম বন্ধুরা, তোমরা পারলে আমাকে একটু সাহায্য করো। আমি সবসময় চাই আমি একটু ভালোভাবে থাকতে, একটু হেসে খেলে থাকতে, আমি একটু মানে হাসি ঠাট্টা, তারপরে সবার সাথে গল্প করা, এটা পছন্দ করি। মন খুলে কথা বলতে পারবো। জানি আজকাল মন খুলে কারোর সাথে কথা বলা যায় না, কেননা মনের মতো মানুষ পাওয়া যায় না। যাকে তুমি মন খুলে কিছু বলতে যাবে সে তোমাকে বাস ছাড়া কিচ্ছু দেবে না, এটা জানি। তবুও যেন সেগুলো ভুলে গিয়ে সেই মানুষটাকেই হয়তো আমরা আবার নিজের মতন মনে করে থাকি যে আমি যেরকম হয়তো সেই মানুষটাও সেরকম, কিন্তু সেটা কখনোই হয় না জানি। এরকম অনেক অনেক হয়েছে আমার সাথে। তা যাই হোক বন্ধুরা, আর কিছু বলতে চাইছি না এখন। আমি যেটা বললাম তোমাদেরকে, তোমরা প্লিজ আমাকে একটু হেল্প করো, সাহায্য করো, আমাকে কমেন্টসে জানিও। আমি প্রচণ্ড পরিমাণে এই সমস্যাটার মধ্যে দিয়ে যাচ্ছি, আমি এটা কাউকে বলে বোঝাতে পারছি না আমার মধ্যে কী হচ্ছে। কিন্তু এটাকে আমি অনেক ইউটিউবে দেখেছি, এটাকে অনেকে বলে প্যানিক অ্যাটাক বলে এটাকে, বা মৃত্যুভীতি। তোমরাও দেখবে ইউটিউবে সার্চ করলে পাবে। আমি ইউটিউবে অনেক অনেক সার্চ করে এটা দেখেছি, এই রোগটাকে এটাই বলে, এগুলো সাধারণত একটা রোগই বলতে পারো। সেটা জানি না আমার মধ্যে কীভাবে কী উৎপন্ন হলো, কোথা থেকে হঠাৎ করে সৃষ্টি হলো, কেননা আমি তো গত 5 মাস আগেও হয়তো আমি এরকম ছিলাম না, কিন্তু এখন যেটা আমার মধ্যে হচ্ছে। তা বন্ধুরা দেখো, এখন সকালবেলা তোমাদের দাদাভাইয়ের তো দুদিন ধরে খুব জ্বর, ওকে অনেক ডাকার চেষ্টা করছি, তারপরে লিকার চা করে নিয়ে আসলাম, চা করে দিচ্ছি, দুজনে মিলে একটু চা খাবো।
আর ছেলেটাও রয়েছে পাশেও, ব্রাশ করে এসে দেখো বিস্কিট দিয়ে আবার চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে আমাদের সাথে। আর তোমাদের দাদাভাই হয়তো আজকে কাজে যেতেও পারবে না, কারণ প্রচণ্ড শরীর খারাপ। গতকাল সারা রাত ধরে ওর মানে খুব গা গরম ছিল আর খুব কাঁপুনি দিয়ে জ্বর এসেছিলো। তাই সকালবেলায় আজকে আর ডাকিনি বেশি তাড়াতাড়ি করে, এখন ডাকলাম, ওঠো চা করেছি, আদা দিয়ে চা করেছি, ওঠো উঠে চাটা খেয়ে নাও। তা অনেকক্ষণ ধরেই ডাকছি কিন্তু উঠছে না, উঠতে পারছে না, কারণ গা খুবই ব্যথা, মানে ভোরবেলার দিকে প্রচণ্ড গা কেঁপে জ্বর এসছে। তা এখন দেখা যাক, আমরা চাটা খেয়ে নিই, তারপরে ওকে বেলার দিকে বলবো একটু ডক্টরের কাছে যেতে, ওষুধ নিয়ে আসতে। আর বাড়িতে প্যারাসিটামল ছিল, সেটাও তো মা দিয়েছে, ও খেয়েছে। তা বন্ধুরা চলো ভিডিওটি দেখতে থাকো। আর আমি আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করলাম, এই ফিলিংসটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চাইছিলাম অনেক দিন ধরে, যে আমার বন্ধুদের, ওয়াইটি বন্ধুদেরও এটা জানা দরকার, কেননা সব কিছু যখন তোমাদের সাথে আমি শেয়ার করি, এটাও তো আমার একটা বড় বড় সমস্যা, যেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে আমি অনেকটা হালকা হতে পারলাম। যতটা পারি ততটাই চেষ্টা করি তোমাদের সাথে মনের কথাগুলো বলে মনটাকে হালকা করব। যত মনের মধ্যে চেপে রাখবো কথাগুলো, দমটা যেন ততটা আটকে আটকে চলে আসে, দমটা আটকে আসে, মনে হয় যেন বুকের ভেতরটা ভারী কিছু হয়ে চাপা পড়ে রয়েছে। মানে যত তোমাদের সাথে কথা বলি তত যেন মনটা হালকা হয়ে যায়। আর আমি মানি যে ওপরে ঈশ্বর আছেন, ঈশ্বর যা করেন ভালোর জন্যই করেন, ঈশ্বর সবার ভালো চান, কারো ক্ষতি চান না। কিন্তু কিছু কিছু মানুষরা আছে আমাদের চারিপাশে, কিছু কিছু নোংরা মানুষ আছে যারা মানুষ একে অপরের ক্ষতি করার জন্যই লেগে পড়ে রয়েছে। জানি না তারা এটা করে কী লাভটা পায়। আজকাল দুনিয়াটা এমনই পর্যায়ে চলে গেছে, যারা সৎ পথে থেকে টাকা উপার্জন করছে, সৎ পথে রয়েছে, সৎ কর্ম করে বেড়াচ্ছে, তাদের কষ্টের অভাব নেই, তাদের যত কষ্ট। আর যারা অসৎ পথে কুকর্ম করে বেড়াচ্ছে তাদেরই হচ্ছে সুখের জীবন। কিন্তু এই সুখের জীবন কিন্তু সুখের নয়, ক্ষণিকের। জানো তো বন্ধুরা, আমার বর আমাকে সবসময় বলে যে, যে তোমার ক্ষতি করছে বা ক্ষতি করে চলেছে তাকে করতে দাও, আর বিশ্বাস রেখো যে ওপরে একজন বসে আছে, ওপরে যে আছে সে ঠিক সব কিছু দেখতে পাচ্ছে। সেহেতু এসব নিয়ে কখনো চিন্তা ভাবনা তুমি করবে না, যে ক্ষতি করছে তাকে করতে দাও। তা আমি ওর কথাটা সত্যি এখন মানি যে ভগবান আছে, ওপরে আছে, সে সব কিছু দেখছে। চলো আজকের মতো টাটা।